আমার আসলে লাইভে আসার টাইমটা ফিক্সড নেই তো, এই ছোটো ছানাকে নিয়ে টাইম ফিক্সড করা যায় না। যাদের ঘরে বাচ্চা লক্ষ্য করার মতো কেউ আছে তাদের অসুবিধা হয় না, তাদের টাইম ফিক্সড থাকে। বাট আমার এই তবু আমি এমন সময় কাকিমার কাছে দিয়ে এসেছি বলে আমি লাইভে এলাম। রাতে নেট ধরছে না মোটেই, সেই জন্য আমি রাতে আসতে পারছি না, তাই এখন লাইভে এলাম। হ্যাঁ, আমি ভালো আছি মিস্টার MS, তুমি কেমন আছো? তুমি তো সেদিন এসেই চলে গেলে, কি কারণে জানি না, কেন কথা বলছো না তুমি? শুধু এসে মেসেজ করে একটা লাইক কমেন্ট কিছু করো না, চলে যাও, কেন চিনতে পারবো না? তাহলে কি করে বললাম সেদিন চলে গেলে? তুমি কেমন আছো? হ্যাঁ, সে তো অনেকক্ষণ হয়েছে। কাকে কি কামড়ে দিয়েছিল কাকিমা?
কামড়ানি রিং গা হারিয়ে গেছে আর ঘরে মহিলা শিখি।
কার রিং হারিয়ে গেছে? ও, কেন কি হয়েছে? কেন শরীর ভালো নেই? Any problem? আমার জন্য এইসব মেসেজ, মানে এগুলো কি হচ্ছে, আমাকে অ্যালিগেশন দেওয়া হচ্ছে। একবারে কুরকুরে প্যাকেট ছাড়বে নি। হ্যাঁ, আমি তো এই তো এসে গেছি। ছোট বাচ্চা নিয়ে আসলে আসার সময় হয় না, সত্যি কথা বলতে ছোট বাচ্চা নিয়ে খুবই প্রবলেম হয়। দেখো, যাদের বাড়িতে বাচ্চা হয়তো দেখার জন্য লোকজন থাকে তাদের সমস্যা হয় না, তাদের টাইম ফিক্সড থাকে, তারা কোন টাইমে লাইভে আসবে।
কে কৌশিক কিং না কে? কৌশল, কৌশল কিং হাই। তাই আমার টাইম হয় না গো, মানে যে ফিক্সড টাইম এই টাইমটাতে আমি আসবো। আমার ছোট বাচ্চা, এই তো বাবা এখানেই বসে আছে।
ওই বাবাকে ডেকে দে, গায়ে ধুয়ে নিয়ে আমি এসব ধোয়া।
হাই হাই কৌশল হাই। এখন ভালো আছো? ভালো থাকলেই ভালো। আমার বাচ্চাটাকে দেখার মতো কেউ নেই গো, সব এদের ঘরে গরু আছে, সব ঘাস কাটার জন্য মাঠে মাঠে চলে যায়। ওকে বেঁধে দিয়ে আমাকে রান্না বান্না করতে হয়। তা বলতে পারবো না, শরীরটাই ঠিক হয়নি এখনও। আবার কবে ডাক্তার দেখাতে যেতে হবে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে পাশে থেকো। Google hi hi.
বাবাকে ডেকে দে।
বাবা এই তো বসে আছে বললাম। হ্যাঁ উনি কাজ করে, বিশাল কাজ করে। ছাড়ো না, বাদ দাও ওইসব কথা বাদ দাও। কি হরিদয় দেবনাথ, আচ্ছা আপনার ভাবনা চিন্তা খুবই ভালো। কি হরিদয় দেবনাথ, সরি। কি কাজ বলো? টিউশন করায়। এমডি কি কি আসার ফুল নাকি? হাই ম্যাম, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওই যে বললাম টিউশন করে। আর কি জানার আছে বলো?
আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে কেন তুমি ওই মেসেজটা কেন করেছো,
গামছা দে।
তুমি আমাকে কেন বলছো হৃদয় দেবনাথ? তোমাকে যদি বলি, তোমার বাড়িতে মা বোন আছে তো, দিদি যেই হোক আছে তো, মহিলা তো কেউ না কেউ আছে, নিজের মা তো অন্তত আছে। তো রেসপেক্টটা সব সময়ের জন্য দেওয়া উচিত। আজ রেসপেক্ট দিচ্ছ না বলে আমাদের দেশে এইরকম সব কাণ্ড কারখানা ঘটছে, বুঝতে পারলে তো? তোমারই টাইটেলে, তোমার যে টাইটেল আছে, মেয়েটার নামও কিন্তু ওই একই টাইটেল। রেসপেক্টটা করো। মহিলা বলেই যে মহিলাকে মানে রেসপেক্ট করবে না, সেই জন্যই দেশে এইরকম ঘটনা ঘটছে, বুঝতে পারলে তো? খারাপ চিন্তা ভাবনা করে বলো নাই তুমি যদি বা নাই বা খারাপ চিন্তা ভাবনা করে না বলো, তাহলে ওই কথাটা তুমি উচ্চারণ করতে না। তোমার আমার এই সাজে কি প্রবলেম আছে? আমি ওড়নাটা গায়ে রেখেছি, কি প্রবলেম বলো? কে লিখেছে হ্যালো? কি
কারেন্ট জ্বলেনি, কারেন্ট আসছে।
কার্তিক? না, কারেন্ট আসেনি। আমাদের লাইনে কারেন্ট নেই, তাদের লাইনে কারেন্ট আছে।
এত বেদুয়া বারো বেদুয়া।
হ্যালো, দেখো সরি বলে এখানে আমার কাছে সরি বলে তো কোনো লাভ নেই। তো সরিটা যে যদি নিজের মন থেকে ই করতে পারো যে না, নিজের মনের ভাবনা চিন্তাটাকে যদি ক্লিয়ার করতে পারো, তাহলে তোমার সরিটা বলে তোমার লাভ আছে। আমাকে সরি বলে এটা পাবলিক প্লেসে কোনো লাভ নেই। নিজের মনটাকে যদি না ঠিক করতে পারো, সেখানে কমেন্ট করে ওটা সরি বলে লাভ নেই। তো মিস্টার MS ভাই, খারাপ কমেন্ট করো না। কি করবে বলো, লোকের <clears throat> ভাবনা চিন্তাকে তো আর চেঞ্জ করতে পারবে না। আমার খারাপ লাগছে ওনার টাইটেলটাও দেবনাথ।
ও কোন দিকে জানেনি ভাই। ও মনে হয়।
আচ্ছা, আমি এখানে ক্যামেরা করছি এইখানেই। মিস্টার MS বলো।
কাকু মতলব বুঝতে পারছি না, আমার বাবা। বয়স হলে যা হয় অবস্থা আর কি, জানো তো, বয়সের সাথে সাথে সবারই।
ঠিক আছে, তাকে তোমাদের দিয়ে আসছি।
সে আমাদের কারেন্ট নেই না, তোমাদের লাইন তো কারেন্ট আছে, অন্ধকারে এখানে বিরক্তি হচ্ছে।
ওই তো দিকে পারে না।
অনিমাদের কাছে দিয়ে এলাম।
ওই পড়া মা, এই কলা নিয়ে যাও কেন তোর মুখ। আমি এখানে বাইরে, তারা ঘরে।
মা তো সারাদিন ওই যে বললাম, সারাদিন ওই মা বাবা দুজনেই গরুর ঘাস কাটা, তারপর মা একটু সবজি বাজারে যায়, ওই সারাদিন এই করেই কেটে যায়। কাল থেকে শুধু বলছে শরীরটা খারাপ। আগেও একবার সেই আমার আগের ভিডিওগুলোতে দেখবে মায়ের শরীর অসুস্থ যখন হয়েছিল আমি কান্নাকাটি করে ভিডিও দিয়েছিলাম। তো সেরকম বলছে যে আমার শরীরটা খারাপ লাগছে। খারাপ লাগলেও আর কি করার আছে, ঘর সংসারের কাজ জানো তো, মানে মেয়ে মানুষ যতই অসুস্থ হোক তার সংসারটা তাকে গোছাতেই হবে। মানে সে অসুস্থ হলেও বসে দেখতে পারে না যে আমার সংসারটা আমাকে গোছাতেই হবে, যত কষ্ট হোক আমাকে গুছিয়ে রাখতেই হবে। এটা দেখবে তুমি, তোমার নিজের স্ত্রী বলো, মা বলো, যার ক্ষেত্রে হোক দেখবে কেউ বসে থাকতে পারে না। আমার শরীরটা সেরকমই আছে এখনও, মানে ওষুধ বাবা কিনে এনে দিয়েছে, এখনও ওষুধ খাওয়া স্টার্ট করিনি, সেই জন্য বকাবকি করছে। মনেও থাকে না, অ্যাকচুয়ালি মনে থাকে না। ছোট বাচ্চা নিয়ে ওর পারপাইজ করবো না নিজের খেয়াল রাখবো বুঝতে পারি না, যতক্ষণ না একটু বড় হচ্ছে ততক্ষণ না। তারপর তোমার বাড়িতে সবাই কেমন আছে?
আর একটু জব হলে ভালো হয়। বিশাল বিশাল ভালো হয়। আর ভালো অবস্থা হবে না, আপসে হয়ে যাবে।
ঠিকই, রাইট রাইট, একবারে রাইট। কেন বলো তো, এটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে রোজের না অ্যাক্টিভ থাকলে, রোজ না ভিডিও ছাড়লে মানে কোম্পানি আমাকে একবারে ডাউন করে দেবে। একেবারে তো ডাউন করে দিয়েছে। আমি শ্বশুরবাড়িতে যখন ছিলাম সেই সময়টা তো ধরো আমার সেভাবে ভিডিও করা হয়নি, যাই হোক অনেক কষ্টেই করেছি, ভিডিওগুলো ছেড়েছি। তখন ব্লগ ভিডিও তো একদমই একটাও আসেনি চ্যানেলে 6 মাস, সেই জন্য আমাকে পুরোপুরি ডাউন করে দিয়েছে। এখানে যখন ছিলাম প্রথম প্রথম ভিডিও করেই তবু 1-1.5 হাজার ভিউজ দিয়েছিল। তো এখানে আসার পর আবার ওইটা শুরু হয়েছে, তবু হয়েছে অনেকটাই যায় ভিউজটা, বাট ওখানে থেকে তো হয়নি সেভাবে।
তো আমি যদি আবারও যদি টোটাল বন্ধ করে দিই, তাহলে পুরো একবারে নামিয়ে দেবে আমাকে, তাহলে আমার চ্যানেলটাকেই পুরো হয়তো ব্লক করে দেবে। সারাদিন বৃষ্টি হচ্ছে, মাথার চুলগুলো ভেজা। আসল কথাটা ওটা নয়, একটা কথা কি জানো তো, মানে যেটা বলছি সেটা তো আর খোলামেলা বলতে পারছি না। বলে না যে তোমার বাড়ি হোক বা যেখানেই হোক, যেখানে তোমার যোগ্য সম্মান না থাকে বা তোমার কোনো না প্রায়োরিটি থাকলে, সেখানে যেখানে তোমার নিজের কোনো মূল্য নেই, সেই জন্য তো আমার হয়তো শরীরে এমন প্রবলেম এমনই। তো সেই জায়গাটা থাকা বা থেকে যাওয়াটা ভীষণ কঠিন। তখন মানে কি বলে না, এই যে এত আত্মহত্যা, এত কিছু হচ্ছে, হয়তো সেই জায়গাটাই আমাকে বেছে নিতে হবে। তাহলে মানে আমার মেয়ের জন্য বেঁচে থাকা যে লড়াইটা, সেই লড়াইটাই হয়তো আর মানে সামনে যে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি, সেটা আর এগোনো যাবে না। এখানেই হয়তো থেমে যাবে। এই 25-26 বছর তো বয়স হয়েছে, এখানেই থামিয়ে দিতে হবে। আসলে এটা তো সোশ্যাল মিডিয়া, ক্লিয়ারভাবে কিছু বলতেও পারছি না। মানে ওই যে বললাম না, যার মনের কষ্ট সেই বোঝে তার মনটা কতটা জ্বলছে বা কতটা কি হচ্ছে।
জল আলু সবজি মতো খেয়ে
শুধু মানে হাসি মুখে থাকি বলেই হয়তো সবাই ভাবে ভীষণ খুশিতে হ্যাপি। আজ ঘরে বসে কিছু করতে পারছি না বলেই হয়তো বাধ্য হয়ে ভিডিও টিডিও বানাচ্ছি। দেখা যাক যদি এগিয়ে যেতে পারি, যদি কপাল ভালো থাকে। এই কপালটা যদি ভালো থাকে, এমনিতে তো কপালটা সব দিক থেকে পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, খান খান হয়ে গেছে। তো
কারেন্ট না এলে ভাত ফুটাতে পারবো।
সেই দিন আমি বলেছিলাম, কি বলেছিলে,
আর লাইট গুলো চলো ছাড়ো।
আমাদের কারেন্ট বোধহয় আসবে না, না এলে আজকে বাচ্চাদেরকে পড়াবো না, কী করে পড়াবো? এমনিতে তো রবিবার দিন করে ওই জন্যই আমি পড়িয়ে রাখি, এক আধ দিন ছুটি দিই কোনো করি, রবিবার দিন আমি ওই জন্যই পড়িয়ে রাখি।
চেয়ারটাই
চেয়ারটা বাবা বসছিল,
বসছে, সরিয়ে দিবে।
তোমার সাথে একটু একা একা কথা বলতে চাই। বলে ফেলো না, কি বলছো? তখন থেকে তো তুমিই কমেন্ট করছো, আর তো কেউ নেই। ওয়ান ব্যক্তি আছে, কেন বলে ফেলো না? ভালো যদি কথা ঠিকঠাক হয় তাহলে বলে ফেলো, কোনো সমস্যা নেই।
কার হলো ফোন?
ও একাদশী কাকু, না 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 না, এখানে না দে। থাকুক না, যদি মনে চিন্তা ভাবনা সঠিক হয় তাহলে হাজারজন থাকলেও সেখানে কোনো ভয় করার কোনো প্রয়োজন নেই, আমি যেটা মনে করি। আর রাতের দিকে লাইভে আসবো ভাবি, কিন্তু নেট ধরে না, একেবারে এখানে নেট চলেই না। তাহলে বলে ফেলো, যদি খারাপ কথা নাই বা হয় তাহলে বলে ফেলো। ওকে, তোমার যেটা ভালো মনে হয়, তুমি যেটা ভালো মনে করো সেটাই তুমি করবে। রাতের দিকে লাইভে আসবো ভাবি, বাচ্চাদেরকে পড়িয়ে ঠাকুরের নিত্য সেবা দিয়ে তারপর ভাবি আসবো, বাট বাড়ির ভিতরে নেট চলে না একদম। মানে এই দুদিন না তিন দিন এসেছিলাম, অনেক কষ্টে এসেছিলাম, দেখলাম কালকে তারপর আসার চেষ্টা করছিলাম, এসেছিলাম, বাট নেটটা ঠিকঠাক ধরছে না, এত সমস্যা হচ্ছে, তারপর রেখে দিয়েছি। এমনিতে মেয়ে ঘুমিয়েছে 11টায় কালকে, মানে 11টা বাজতে 5-6 মিনিট বাকি। তারপর ওকে ঘুম করিয়ে তারপর যখন এসি তখন অলরেডি 11টা বেজে গেছে, তো নেটও চলছে না, এত সমস্যা হচ্ছে।
ফেসবুকে আমাকে আমার একটা দিদি, ও ফেসবুক করে, ও বললো, এখন লাইভে এসেছিলো ফেসবুকে, ও বললো তুই কেন লাইভ করিস না ফেসবুকে, ভিডিও ছাড়িস কেন, অ্যাক্টিভ থাকিস না? আমি বলছি আমি ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকি, বেশি বলতে খুব বেশিক্ষণ নয়, আমি বলি ছোটো বাচ্চা নিয়ে তো সেই জন্য অ্যাক্টিভ থাকা হয় না বলে ইউটিউবে ফেসবুকে অনেকটাই তুই এগিয়েছিস। এগিয়েছিস বলতে মানে সত্যি কথা বলতে আমি সেভাবে অ্যাক্টিভ থাকি না বলে বলছে অ্যাক্টিভ না থাকলে ফেসবুক তোকে সেই এটা দেবে না, জায়গাটা দেবে না। তো আমি বলছি যে কোনো একটা দিকে তো আমাকে চালাতে হবে, যেহেতু ছোটো বাচ্চা। তো আমি বলি আমি ইউটিউবটাকে এখন বেশি প্রায়োরিটি দিচ্ছি, ফেসবুকে আমি খুব কম প্রায়োরিটি দিচ্ছি। মানে সপ্তাহে একদিন যদি মনে হয় একটা করে ভিডিও ছাড়ছি, এরকমই হচ্ছে। বা যেদিন মনে হলো এই আজকে ফেসবুকে দিয়ে দিই, তাই ফেসবুকে দিয়ে দিই। ঠিক আছে, রাতে কথা হবে। আমি কখনো খারাপ কথা তোমাকে বলবো না, চিন্তা করো না, পরে বলবো। খারাপ কথা বলবে না, ঠিক আছে, thank you. রাতে নেট ধরে না, কি করে কথা বলবো কি জানি আবার। যদি নেট ধরে অবশ্যই আমি আসার চেষ্টা করব। আর আজকে সেই 10টার থেকে 10টা, সকাল 10টা থেকে একদমই কারেন্ট নেই, তো জানি না কারেন্ট আসবে কি না, ভীষণ সমস্যা হচ্ছে। তো ফোনে চার্জও থাকবে না ধরো না, তারপরে এমনিতে কারেন্ট না থাকার আবার লাইটও থাকবে না, তো সব দিকেই সমস্যা হবে। রাতে নেট না থাকলে আসতে পারবো না গো, চেষ্টা করব রাতে যদি নেট ধরে। তবে আমার মেয়ে যদি টাইম মতো ঘুমিয়ে পড়ে। আবার 10টার থেকে কারেন্ট নেই বলছি, কারেন্ট যদি না থাকে আরও সমস্যা। ফোনে এমনিতেই চার্জ এখন থেকেই কমে গেছে, এই সকাল 10টা থেকে কারেন্ট নেই। দুপুরে মেয়ে ঘুমিয়ে যাওয়ার পর ওই কয়েকটা আমি ভিডিও ছেড়েছিলাম, রিলস ভিডিও। তোমাদের বাইরের ওয়েদারটা দেখায়, মানে এত সারাদিন ঝমঝমিয়ে, কখনো জোরে কখনো এই, বেশিরভাগ ধীরে ধীরেই বৃষ্টিটা পড়ছে, তবে হচ্ছে, হতেই আছে, কন্টিনিউ বৃষ্টিটা হতেই আছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? বাচ্চা মেয়ের জামা কাপড়, নিজেদের জামা কাপড় কোথায় যে কি করব খুঁজে পাচ্ছি না, মানে এত সমস্যা হচ্ছে। বৃষ্টি, রাস্তাটা একবারে অবস্থা খারাপ।
আমাদের ওইদিকে মাটির রাস্তাটা দেখাচ্ছি কি অবস্থা হয়েছে, দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? এই কাদার মধ্যে দিয়ে আমার মা বাবা রোজ, গরু আছে মানে বুঝতে পারছো, গরুর গোয়াল ঘর, মানে ঘরের ভেতর দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, ওই দিক দিয়েই যেতে হয়। তো কতবার সারাদিনে একটা গরুকে খেতে দিতে হয়, যেতে হয়, বুঝে নিও। এই কাদার মধ্যে দিয়ে পুরো রাস্তাটা এইদিকের কাদা। কারেন্ট নেই, কি সমস্যা হচ্ছে। এগুলো এত ভেজা।
আবার তুই ঘুরি হ্যাঁ।
চলো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এখন আমি লাইভটা শেষ করছি। তো বাট জানি না রাতে যদি নেটওয়ার্ক ধরে, নেট থাকে, অবশ্যই আমি লাইভে আসার চেষ্টা করবো, আমার মেয়ে ঘুমিয়ে পড়লে আর যদি কারেন্টটা থাকে। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে লাইভটা শেষ করছি। চলো টাটা, বাই বাই, সবাইকে শুভ সন্ধ্যা, রাখছি, বাই। আর কি বলবো, মেয়েকে অনেকক্ষণ দিয়ে এসেছি কাকিমার কাছে, ওর মাসিদের কাছে ছেড়ে এসেছি, ওকে নিয়ে আসি।
গাড়ি।